ই ওয়াকিয়া হযরত মুফতি তাকি সাহেব ওসমানী দামাত বারাকাতুহুম তাই বয়ান করছেন। এক মানুষে বয়ান দিছে তার 40 বছর ধরে, গালিবান 40 বছর ধরে হাদিসের উপরে আমল আছে। তাই জিজ্ঞাসা করছেন কিলা আমল? এই মানুষ কইছে নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে ফরমাইছেন তোমাদের মধ্যে থেকে যদি কেউ নমাজও লাগে, ইযা কানা আহাদুকুম ফিস সালাতি ফালা ইয়ানসারিফ হাত্তা ইয়াসমা সাউতাহু আও ইয়াজিদা রিহাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইছেন যে সময় নমাজ অবস্থায় থাকে কোনো মানুষ আর সন্দেহ হয় তে যাইও না যত সময় পর্যন্ত দুর্গন্ধ বোধ পাইছে না বা আওয়াজ বোধ পাইছে। ইমান সে বলা লম্বা সময় থাকিয়া ইমান সর মনে হয়েছে নবী সাল্লাল্লাহু ওখানে মতলব মনে হয় ওতে লাগি যদি আনা আওয়াজে আনা দুর্গন্ধ হয় রিহ খারিজে উজু যায়, তাই মানুষে কইছে উজু যায় না, তো হাদিস কি বুঝবাইলাম পড়িয়া উজু যায় না। আমরা যে আলিম হলে কোন আর এমনি উজু যায় কি আসলে যায় না। তাহলে এই মানুষের আমল হইলো অত লম্বা সময় কালি হে নমাজ পড়িয়া যা। ও হাদিস দুই শব্দ কইসলা যে আওয়াজ না বুঝবাইলে দুর্গন্ধ না বন্ধ হইলে উজু যায় না, এ ওলা না উজু করে না নমাজ পড়িয়া যা। আসলে হাদিস তা কইসলা নি। সাহাবায়ে কেরামের এক সাহাবীর ব্যাপারে শিকায়ত করছলা, কইলা ইয়া রাসূলুল্লাহ অমুক নমাজও লাগাও আর নমাজও লাগিয়ে আফতা দেন দিয়ে তান শোক আই হয় গেছে কি মনে কইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি তান ব্যাপারে কইছেন যে শকর কারণে নামাজ ছাড়িয়ে যাইবে না, ইনো আওয়াজ বুঝবাইতা দুর্গন্ধ বুঝবাইতা এগুলোর অর্থ হইল হাত্তা ইয়াতা ইয়াক্কানা, যত সময় ইয়াকিন হইছে না বিশ্বাস হইছে না পুরা। আর ওলা বিশ্বাস হইছে না, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ফরমাইছেন ওলা বিশ্বাস হইছে না যে যদি কসম লয় কসম খাইয়া কইতে পারেন তোমার বুঝ হইছে এ কইতে পারত, ওলা ইয়াকিনের বাদে নামাজ ছাড়িয়ে দাও, এর আগে নামাজ পড়ো। ওখানে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি মতলব ইখান কিচ্ছু না জানিয়া যদি হাদিসের মাহির না হয় তে ওখানে লইবা আনাও যে আস্তে জিন্দেগি নামাজ পড়িবা। আগুলো তো শেষ নাই। আবার হইছে নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস হইল মানিস্তাজমারা ফালিউতির, যে ডেলা ইস্তেমাল করবা বেজুড় ইস্তেমাল করো মুস্তাহাব। আও তারা ইউতির ফারা মতলব আছে বেজুড় ইস্তেমাল করা। আমরা ইতির নামাজ পড়ারে আও তারা ইউতির কয়। এইলা মানুষ যদি চায় হাদিসের উপরে আমল করতে ওলা বেলা লাগবে, ওটা যদি ইস্তিনজা করিয়া আও তারা ইউতির তরজমা করব তো উতির নামাজ পড়তা, তাহলে উতির নামাজ পড়া আসলে মানুষ যে সময় ডেলা ইস্তেমাল করিয়া আই উতির নামাজ পড়তা হাদিসের উপরে আমল করতা আও তারা ইউতির ই ফরক কেন করিয়া দিতে ই বেশ সময় কেন খেয়ে বুঝবাই তো। আমরা যারা এটা কিচ্ছু জানি না, আমরা যদি কোরআন থেকে ইজতিহাদ করাত লাগি যায় হাদিস থেকে ইজতিহাদ করাত লাগি যায় তেও হইলো আমরা কিয়ামত আই গেছে। অক্টা নবী ইসলামে হাদিসে ফরমাইছেন ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ, যে যে কামর যোগ্য না যে সময় কাম লাগি যায় কিয়ামত আই গেছে, ওটা কিয়ামতের আলামত। যে আমরাও যে সময় আওয়াম মানুষ সকলে কইব কোরআন আর হাদিস আমরা লাগি যথেষ্ট, কোরআন থেকে আমি বুঝি না, বুখারী শরীফের বাংলা তরজমা আছে, মুসলিম শরীফের বাংলা তরজমা আছে, নাসাই শরীফের বাংলা তরজমা আছে, আমরা এটা বুঝি না, ওটা থেকে আমরা হাওয়ালা দেও, এটা থেকে উপরে আমরা আমল করি। ইমাম আবু হানিফা আলাইহির রহমার কওল, ইমাম শাফি আলাইহির রহমার কওল, ইমাম মালিক আলাইহির রহমার কওল, এটা কোয়ার দরকারটা কেদা, এটা ফাজিল বহস। আসলে এটা বহুত বড় ইমানের কথা আয়।
কোরআনের উপরে ইলা আমল করবা, কোরআন লিয়া ডং হইতে পারে, হাদিসের উপরে ইলা আমল করলে হাদিস লইয়া ডং হইবে, এরপরে আপনার ঈমান থাকার কোনো কথাও নাই। ওনো আমরা ইখতিলাফ হইল, দ্বিমত হইল আহলে হাদিসের লগে। নাম তো আহলে হাদিস, কত সুন্দর হাদিস মাননেওয়ালা, আসলে হাদিস মাননেওয়ালা না। আহলে হাদিসের অর্থ হইল মুনকিরিনে ফিকা, ফিকা মানে না। তখন ফিকা বার হইতা ইমাম হলে কিতা বার হলো, আসলে ইমাম হলে যাবার করছেন এটা কোরআন হাদিস আসলো। এখন ফিরিয়ে আমরা একটু সওয়ালে আছে, আমরা কোরআনে কারীম আল্লাহ সব বয়ান করলা না খোলাখুলি, কোরআনে কারীম আল্লাহ সব কিছু খোলাখুলি বয়ান করতা নাই, ই ইজতিহাদের দরজা রইতো। আর যদি কোরআনে কারীম সব মাসলা কিয়ামত পর্যন্ত বয়ান করে দিলে এটা কোরআন শরীফ কত বড় হইল। আল্লাহ তাআলার মানুষ, আল্লাহ তাআলা দুনিয়ায় তো সিস্টেম চালায়, যদি সব পানি মেঘ দিয়ে দিলাইন একবারে, মেঘ দ্বারা যদি সব পানি জমিনের উপরে রয়ে যায়, তে মানুষের লাগে আটা ফিরা সম্ভব আছে? সম্ভব না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেঘ নাজিল ফরমাইনে মেঘ দ্বারে ফিরিয়া পাইপলাইনে আস্তা জমিনের নিচে যায় গিয়া। আমরা যে সময় দরকার হইলো আমরা টিউবওয়েল গাড়ি বার, আমরা গাড়িলাম খল খল গাড়ি নিচ থেকে পানি বার করি, এটাই তো মেঘের পানি আসলে। যদি আল্লাহ উপরে রাখি তাতে আমরা বিপদে পড়ে গেলাম, মানে আল্লাহ পাইপলাইনে নিচে দেন কি আমরা খল দিয়েও পানি বার করি। আর এখন কোনো মানুষের দিয়ে খল দিয়ে যে পানি বার করে নিচ থেকে যদি কয়েকটা পানি না, আমি দেখছি না তো মেঘের পানি, মেঘ দিছে এর বাদে পানি হয়ে গেছে, আমি দেখছি না, তাহলে এগুলো পানি নাই। যে আমরা তারে বহুত বড় বেওকুফ হই, বোকা মানুষ হই, এগুলো তো আসলে মেঘের পানি। আমরা ফেকাও বলা, আমরা দেখছেন না কোরআন হাদিস, কিন্তু আইমা হলে কোরআন আর হাদিসটা কি বার করিয়া অখরাই নাই। আরেক কথা, আমরা এই মুনকিরিনে হাদিস কই, আহলে কোরআন কই, আহলে হাদিস কই, এরা সবার আসলে ইন্ডিয়া হিন্দুস্তান এরা জন্ম দেন হলো আসলে ইংরেজ, এরা সবার উজুদ হয়েছে ইংরেজ থাকে। এরা যে সময় দেখছেন মুসলমান হলের মুখালফত করা, এরা মোকাবেলা করার কোনো লাইন নাই, এরা দিন বিগাড়বার একলা লাইন হোক। ও কিছুরে বানাই দিয়েছেন আহলে কোরআন, কিছুরে বানাইছেন আহলে হাদিস, আর এখন নয়া যেটা আমরা hijbut tawhid, আর যেটা এরা বানাইছিল কাদিয়ানি হলে, কাদিয়ানি রে গুলাম আহমদ কাদিয়ানি রে নবী বানাইছেন ইংরেজে। আমরা কই না আসলে নবুয়ত আল্লাহ তাআলা দিতা, গুলাম আহমদ কাদিয়ানি রে ইংরেজে নবী বানাইছে। আর নবী বানাইছেন ও কারণে জিহাদে মনসুখ করা লাগে। যে সময় উলামা গুলো কইছেন ইংরেজের মোকাবেলায় যুদ্ধ করা জরুরি ফরজ, ইংরেজ হলে দেখছেন আর কোনো লাইন নাই, জিহাদ মনসুখ হইবার লাগে নবী হওয়া লাগতো, নবী ছাড়া শরীয়তের কোনো হুকুম মনসুখ হয় না, তে তো নবী একজন হওয়া লাগবো, তে নবী কারে বানাই দেয়? ও গুলাম আহমদ কাদিয়ানি ঠিক করছেন, এরে নবী বানাই। ওই এই মানুষের পয়লা নবী দাবি করছে না, পয়লা পাইছে আমি জিল্লি নবী, নবীর ছায়া, কয়দিন বাদে হয়েছে আমি ইমাম মাহদি, এর বাদে হয়েছে আমি বুরুজি নবী, জাহিরি নবী, এর বাদে পুরাও নবী, ওগুলা দাবি করছে। এখন ওইখানে আছে, এখন শাকিল বিন হানিফ যে এর দাবি হলো ইমাম মাহদি, আর তার লোক ভালো মানুষ সকল আছে, তার দাবি হলো ইমাম মাহদি। এখন ওলা যদি আমরা সকল মানুষের এটা কথা শুনিলাই, এখন যদি যে ইমাম মাহদি নাই শাকিল বিন হানিফ রেখা মাহদি মানিলে তার ইমাম যাইব কিয়া?
ইমাম মাহদি লিয়ার ডং নাই, নবী সাল্লাম ইমাম মাহদি যে তার পুরো পরিচয় দিয়া গেছেন। আমরা নবী সাল্লামর সাফ সাফ বানিয়ে এলো আল মাহদিয়ু মিন ইতরাতি মিন উলদি ফাতিমাতা, মাহদি যে নইবা আমার খানদান থাকি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আওলাদ থাকিয়া, ইউয়াতিউ ইসমুহু ইসমি, তার নাম আমার নামের মুওয়াফিক হইব মুহাম্মদ তাকো। আরেক riwayat হইল ওয়া ইউয়াতি ইসমু আবি ওয়া ইউয়াতিউ ইসমু আবিহি ইসমা আবি, তার বাফর নাম আমার বাফর নামের মুওয়াফিক হইব, এর নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা খানদান আহলে বাইত থেকে আবু পর্যন্ত। ই আহলে বাইত থেকে ইলা মাহদির দাবি করনে ওয়ালা বার হইছে, এটা সব বারা থাকি পারে। আর ইমাম মাহদি অত জলদি মানে তার আগে এবার বহুত পরিচয় হল আছে। এর কারণে আমরা ই নেট দেখিয়াও আস্তে দেখলাম একজন বালা করে দাবি করে আমি ইমাম মাহদি সব বয়ান দেন, আর আমরাও নেট দেখে ইমান লই আইছি, ইনেও আমরা ইমান গেছে গিয়া, ইমান যাইবার পথ বহুত বেশি হয়ে গেছে আমরা সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে সতর্ক হসলে হারা নবী সাল্লাল্লাহু ফরমাইছেন বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, ওলা ফিতনা অকল থেকে বাঁচো যে অন্ধকার রাত অন্ধকার আল্লাহ, যত সময় যাইব খালি অন্ধকার বাড়িব বাড়িব। এই অবস্থা কি যাইব? ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালে মুমিন থাকলে বিকালে কাফির হইব, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, বিকালে ইমানদার থাকলে সকালে হইতে কাফির হইব। কোন কারণে? ইয়াবিউ দীনাহু বিআরাজিন মিনাদ দুনিয়া, দুনিয়ার সামানের বদলা হয় টাকা পয়সা আর নাইলে লালচ, ইজ্জতের লালচ, সম্মান, ওটার কারণে দিন বেশি। সাহাবায়ে কেরামের জমানা তত জলদি কাফির হইবার কোনো সিস্টেম সামনে আসলো না। আমরা সময় এখন অত জলদি কাফির হওয়ার সিস্টেম আছে। ও রাইত আপনি ঘুমাইছেন পালা, মোবাইল টিপিছেন, হিজবুত তৌহিদ এরা লগে আপনি অংশগ্রহণ করলিছেন, এরা লগে যোগ দিলাইছেন, আপনার ইমান গেছে, সকালে বেলা ইমান নাই। আপনি আহলে কোরআন বনি গেছেন, ফিরে আপনার ইমান নাই। আপনি শাকিল বিন হানিফরে মাননেওয়ালা বনি গেছেন, আপনার ইমান গেছে। অত জলদি ইমান যাইবার যে লাইন, ও লাইন এখন হইলে আমরা চোখের সামনে আছে। মানুষের সকালে ইমানদার থাকলে বিকালে কাফির হইতে পারে, বিকালে ইমানদার থাকলে সকালে কাফির হইতে পারে।
একটা প্রশ্ন দিলে
এও কয় আছে নিচে কইল হিজবুত তাওহীদ, আর আরেকটা হইলো আহলে কোরআন, আরেকটা হইলো শাকিল বিন হানিফর, আর আরেকটা হইলো আহলে হাদিস।
তৌহিদ থেকে সরিয়া আইছে, করণীয় কিতা কিতা?
আহলে হাদিসের যদি আমরা লগে যাই কি কই ইমাম মানিয়ার না, ইমাম মানিয়ার না, আসলে খারে মানিয়ার না।
কোনো অসুবিধা নাই রে।
আমরা কই সাইড ফিকা, ফিকায় হানাফি, ফিকায় শাফি, ফিকায় মালিকি, ফিকায় হাম্বলি। এরা দাবি হইলো না না এই ফিকা সাইড খান আরো আছে। আসলে যারা আহলে হাদিসের দাবি করেন এরা ফিকায় নফসির ইত্তেবা করে। আমরা যারা উলামায়ে কেরাম এরা কইছেন ফিকায় নফসি, মতলব হইলো আমি খেউরে মানি না, আমারে মানি না। এটা এই মাসলা তো লাও। হযরত ইমাম শাফি আলাইহির রহমার রায় হইলো যদি কোনো মানুষের জিসিমটা কি রক্ত বাড়িয়ে যায় তো উজু যায় না। ইমাম আবু হানিফা আলাইহির রহমার রায় হইলো কোনো মানুষের জিসিমটা কি রক্ত বাড়িয়ে গেলে উজু যায় গিয়া। এটা ঠান্ডার দিন আর উজু গেছে, রক্ত বাড়িয়ে গেছে, এখন আমি শাফি, আমার রক্ত বাড়িয়েছে উজু গেছে না। থোড়া পরে আওরাত রে সইলিলে ইমাম শাফি আলাইহির রহমান নদী উজু যায় গিয়া। দুই নাও উঠলে তো চড়াও যাইত না, এই মানুষ মাঝে দুই নাওর মাঝে ডুবিয়ে মারবো।
অফাকিরে চলে আমরা মসলা। আর আল্লাহ তাআলা কোরআনে কারিমে নিষেধ দিয়েছেন, আফারাইতা মানি তাখাযা ইলাহাহু হাওয়াহু। আপনি দেখছেন নি মানুষরে যেটাই তার খাহিশে নফসরে নিজের ইচ্ছারে মাবুদ বানাইছে। তে যদি কোনো ইমাম থেকে হরানি যায় আর আমি আমার ইচ্ছা চলি কোনো ইমাম মানি না, তে আসলে তো নিজের খাহিশ যে বহুর ইত্তেবা করিয়া নিজের ইচ্ছার ইত্তেবা করিয়া।
তারা দুকা দেন দেন কইন আমরা কই না হানাফি মালিক তা কই না, তারা কয় তারা মোহাম্মদী,
আর এরা না, এরা ওলা দুগা দেয়।
তারা দুকা দেন
আপনি জিজ্ঞাসা আপনি কিটা মুহাম্মাদি না হানাফি?
ওলা কইন
তে আপনি কিটা কইবা? আপনি তো কইবা আমি মুহাম্মাদি বেড়া লাগিবা।
আমরা আওয়াজ তুলে দিবা আমরা মোহাম্মদ ওলা কইন
আপনি যদি লাইয়া সওয়াল করেন, আপনি তারও একটা সওয়াল করে লোকা। এখন কোন কোন মাস চলে?
বুঝো
রজব। এখন আর হবে আমরা রইলে 1446।
46।
তারে যে কথা এখন রজব মাস চলে না 1446 হিজরি চলে? ও যদি উত্তর দিলেই পারে, আপনি উত্তর দিবেন, এর আগে উত্তর দিবা। 1446 হিজরির ভিতরে রজব না, রজব মাস আর 1446 হিজরি আলোক কিছু নেই না। 1446 হিজরির ভিতরে এক মাসের নাম হইল রজব। ও যে সময় হে উত্তর খান দিব, আপনি মান সওয়াল করবা রজব মাস চলে না 1446 হিজরি চলে পক্কা তাই তে ওহা কইব খান যে রজব আলোক কিচ্ছু নাই, 1446 হিজরির ভিতরে 12 মাস আছে, ওতুর মধ্যে থেকে এক মাসের নাম রজব। আপনিও কইবা যে মুহাম্মাদি শরীয়তে মুহাম্মাদির চারটা শাখা আছে, ও চারটা শাখা আলোক কিচ্ছু নাই, ও চারটা শাখার মধ্যে থেকে এক শাখার নাম হইল হানাফি। উত্তর হয়ে গেছে তো। ওলা দুঃখা দে মানুষ সওয়াল করতে আইয়া আপনি জিগাইবা আজ কি বার? আজ তো আপনার কোন বার চলে? বুধবার। আপনি জিগাইবা আজ রজব মাস না বুধবার? তো তো আটকে দিব। আসলে ও ফাকির উত্তর তো তার সামনে আছে, আমরা তার উত্তর না দিয়ে তারে সওয়াল করবা। দুই নম্বর হইলে আপনারা এই ওখান সওয়াল করবা, নমাজ হার পড়ি যায়
ও যারা যেগুলো ধরলে আরো কি দেয়।
তাইবা মুহাম্মাদি নামাজ পড়তে না হানাফি নামাজ পড়তে যায়? আমরা কইব তো কতদিন ধরে খান নামাজ পড়ে আইছো, হানাফি নামাজ পড়ে আইছো, মুহাম্মাদি নামাজ পড়াই। এখন আমরা সওয়াল করবো মুহাম্মাদি নামাজ পড়ানি রইলে তো নবী সাল্লাম আমরা সামনে নাই, আমরা মুহাম্মাদি নামাজ কিলা পড়বো? ইমান হিসেবে বলতে আমি পড়াইয়া দেখো, হে যদি পড়াইয়া দে তে তো হে তার নিজের নবী মানেন না। ইমাম আবু হানিফা দেখাইলে এগুর নাম হয়ে গেছে হানাফি নামাজ, আর ও যে কোনো ইলিম উলিম নাই হে আইয়া দেখাইয়া দে তার ওগুর নাম হয়ে যায় মুহাম্মাদি নামাজ। এইখানে আমরা বোঝা যে আমরা হতে তো তুমি নিজের মুহাম্মদ সাল্লাম বলে দাবি করবা, আর এই মুহাম্মাদি নামাজ কিলা হয়? আসলে ওগুলোও ধোকা দেয় তারা এসব সময়। এক আমরা এক ফাকির না হইলে আর এক ফাকির আইয়া আই যায়। আর ফয়লাও সওয়াল হইল কোরআন আর হাদিস থেকে এর আর ক্ষমতা নাই। নমাজের আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা ফরজ না, তাকবীরে তাহরিমা ফরজ, আল্লাহু আকবার কোরআন হাদিস থেকে সাবিত করা এটা তাকবীরে তাহরিমা ফরজ আমাদের দেখাইতে পারবে।
দুনিয়া কোনো ফেকা মানে না, কোরআন হাদিস থেকে লইতা দুই চোখ ছাড়া তিন নম্বর চোখ নাই, এ তো এখন হইব এখানে আমার সাবিত করিলাম নমাজের তাকবীরে তাহরিমা ফরজ নেই না ফরজ নাই, এরা ফাঁসি দেয় না। আসলে এরা কোনো সময় কইবা দুই তিনজন এক লই, একজন কইবা ফরজ, আপনার কইবা ফরজ বলিয়া কোরআনের আয়াত পড়ো, যে 300 বারের ভিতরে আর তাকবীর ফরজ কোনো আয়াত নাই, পুরা হাদিসে মুবারাকার মধ্যে আর তাকবীর ফরজ কোনো হাদিস নাই। তেমন খান হয়তো এই আলোকে আরেকজন তাহলে না তাকবীর ফরজ নাই, এই আপনি সারটা কে হোক তাকবীর ফরজ নাই কোরআনে কারিমের কোন আয়াত আল্লাহ বলছেন আর তাকবীর গায়রু ফরজ কোন আয়াত অঙ্গ হাদিস আর তাকবীর গায়রু ফরজ কোনো হাদিস দেওয়া হাদিসও নাই। এখন দুই পক্ষে ফাঁসি গেছেন, ফরজ নি কেন কইলে কোরআন হাদিস নাই, ফরজ নাই কেন কোরআন হাদিস নাই, এখন খান যাইতা
আছে কি
এখন কইতে অতদিন ধরে নামাজ পড়ি আইছো, এটা খান নামাজ পড়ছো, অতদিন ধরে তাকবীর ফরজ নাই, নামাজ তাকবীর ফরজ না ফরজ নাই তাকবীর তাহরিমা এখান তো কোয়া লাগবে তারা ভাই ফরজ নাই ফরজ নাই, দুই ভালোর দলিল নাই। আমরা ভাই বাদর মাসলা তো লড়াই বাদর মাত, নামাজের তাকবীরও গেছে কি কোরআন আর হাদিস দিয়া এরা যে দাবি করা নামাজের তাকবীরও দাবি করতে পারত না। আর আমরা ফোকা হলে বুঝবো আল্লাহ তাআলা কোন তরজে কালাম করেন, আল্লাহ তাআলার কালামের তরজ, নবী সাল্লাল্লাহু কোন তরজে কালাম করেন, কালামের তরজ দিয়ে এরা বুঝবাই। এখানে সামনে না থাকলে মানুষ বুঝবাই না। আপনার সামনেও মানুষের কথার ভঙ্গি দিয়ে মাসলা সাবিত হয়ে যায়। যদি অনেক মানুষ আইয়া বলেন এনারা কইছেন আচ্ছা আইছেন নি বড় বালা বহুত দিন আইছেন আপনি বক্কা এই মানুষ বইব না, আর থোড়া আপনি কইছেন অতদিন বাদে আইছে আচ্ছা কোথায় দৌড় দিব মানুষ। এখানে বোঝার লাগে সামনে থাকা লাগবে। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু সামনে আসলাম না, নবী সাল্লাল্লাহু কোন তরজে কালাম করছেন, কোন ভঙ্গি কালাম করছেন, ফরজ সাবিত হইব না ওয়াজিব না সুন্নাত সাবিত হইব, এরা সব আমরা রেখে চাইছেন না। আমরা অত বাদর মানুষ, আমরা যদি এই কইছেন এনারা আইলে গো এগুলো নকল করতে আর কিছু কইতে পারতাম না, বলা বলা না। যারা সামনে আছেন এরা নবী ইসলামের তরজ বুঝ পাইছেন, কিতাদি ফরজ সাবিত হয়, কিলা সুন্নাত সাবিত হয়, কিলা মুস্তাহাব সাবিত হয়, এরা নজদিক ইলা কিছু নাই শরীয়ত। তে আমরা কই আর হাসাও যদি হাদিস আর কোরআনের উপরে আমল করা হয় তে নামাজের তাকবীরটা কোনো ফেকা না লইয়া কোরআন আর হাদিস দি নামাজত আল্লাহু আকবার ফরজ ওখান সাবিত করো, ইলা কিছু সাবিত করতা ক্ষমতাও নাই, পাইতাও নাই কিছু। ওগুলো আমরা দুঃখা দেই। আর আসলে বাদে গেলে লইবা খান থাকে কইবা হয় কোনো ফেকা থাকলে হয় ফেকায় সাবি, আর নাইলে ফেকায় মালিক, আর নাইলে ফেকায় হাম্বলি। আসলে দুকা দিয়া লয় এখানে বহুত বড় না শুকরি। আমরা ইমামগুলো শুকরিয়া আদায় করিয়া কই আমরা লাগি বহুত বালা কাম করিয়া গেছেন, আমরা এটা শক্তি আসলো না, আমরা হিসুক না, এরা বালা কাম করিয়া গেছেন, আমরা তারারও শুকরিয়া আদায় করিয়া, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করিয়া, তারারও শুকরিয়া আদায় করিয়া, আর তারার যে মেহনতের ফল যেটা আমরা খাইয়া। আর এরা হইলা ইমাম অখলরে বাদও পায়, এরা সামনে গুস্তাখিও করেন, আবার ফল এরা যেটা বার করছেন তা লই। যে এক মানুষে কোন এক জায়গা আমরা মিসাল হিসাবে এখন কোন সময় কিরা খেয়ে করছে বালা তো উফাইলো খান, আপনি তার শুকরিয়া আদায় করো, বাইয়ে বড় বালা খেত হয় আমরা খাইতে পারবো, যাবকার সময় কে হোক আমার দুইটা কিরা দিলাম, শুকরিয়া আদায় করিয়া কিরা খাইলাম বালা না।
আর যদি নলা করেন দিন বারা পালা হয়ে গেল যায় দেখাই না তো বড় কিরা খেত করিয়া আস্তা জমিন আর নষ্ট করিয়া তৈছে, এটা কিটা করছে আর রাইত করে বলে চুরি করে গিয়া কিরা তুলিয়া নিলা, এটা তো বড় বাদ হাসলা। আমরা ওলা করিয়া শুকরিয়া আদায় করিয়া আর ইমাম হকলর যেটা ফল ফল লাগাইছেন ওটা খাইয়া আর এলা আমরা কেন খেয়াল দিমু। নবী সাল্লাল্লাহু ফরমাইছেন বনি ইসরাইল 73 72 ফিরকা হইছিল, আর আমার উম্মত হইবা 73 ফিরকা, সব দুজখি হইবা ইল্লা ফিরকাতান ওয়াহিদা, এক ফিরকা জান্নাত হইবা। সাহাবায়ে কেরাম জলদি জিকার করছেন ইয়া রাসূলুল্লাহ খে নবী সাল্লাল্লাহু উত্তর কই ইলা কইলে পারলা মানে মা আনা আলাইহি, যার উপরে আমি আছি কইছেন না, লগে বাড়াইছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও টুকরা যত বাতিল ফিরকা আছেন সব ধ্বংস হয়ে গেছে। যদি মা আনা আলাইহি হইতা যার উপরে আমি আছি, তাহলে দিছো আইয়া কইলাম নবী সাল্লাল্লাহু আলাইহি করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি শেষ করছেন না, বলছেন যার উপরে আমি আছি আমার সাহাবায়ে কেরাম আছে। যেও বাতিল ফিরকা এরা সাহাবায়ে কেরামরে ছাড়ি দিন জলদি, আহলে হাদিস সাহাবায়ে কেরামরে মানি না। আমরা 20 রাকাত তারাবি পড়ি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু লইয়া, এরা এখন বেদাতে উমারি। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 2 নম্বর আযান বাড়াইছেন, এরা এখন বেদাতে উসমানী। সাহাবায়ে কেরামরে ছাড়েন, যত বাতিল ফিরকা আছে এরা সাহাবায়ে কেরামরে ছাড়ি দেন। ও হিজবুত তাওহীদেরাও সাহাবায়ে কেরাম ছাড়েন, সাহাবায়ে কেরাম লইলে বেড়া লাগি যায়। তে নবী ইসলাম ওখানোর পরিচয় লাগি সাহাবায়ে কেরাম লগে বাড়াইছে, বলছেন যার উপরে আমি আছি আর আমার সাহাবা আছে, যতদিন পর্যন্ত সাহাবায়ে কেরামের অনুসরণ হইব, সাহাবায়ে কেরামের অনুসরণ কিলা হয়? সাহাবায়ে কেরামের বাদে এক টান টান দেখে শিখিছেন তাবিইনে, তাবিইনের দেখে তবে তাবিইনে, ওলা আইমায়ে মুজতাহিদিন হলে শিখিছেন, এর বাদে কিতাব লিপিবদ্ধ হয়ে গেছে সবটা মাসলা। এখন এক দাবি হইলে এরা আচ্ছা তে কোরআন হাদিস বুঝাইলাম, এই চার খান কিতা লাগে
আমরা আইলাম হতে কি দাদা দাদা কইতে আছে না, এখন তো কাঁদে বলে
তে আমরা সাহাবায়ে কেরাম তাবিইনে কেরাম তবে তাবিইনে কেরাম লম্বা ছেড়ি আউল ওলা ইয়া ইয়া মুজতাহিদিন কেরাম এতে কি আমরা ও দিন পাইছি। এখন হইলো এরা সব ছাড়ি দিলে তো আমরা দিন নাই গেছে। নবী ইসলাম ওখান বাড়াইবার লাগি লগে বাড়াইছে ওয়া সাহাবি, আমার সাহাবা যে দিনের উপরে আছে আমরা ওখান খেয়াল করা লাগবো। আমরা এই আইমা অকলরে ছাড়িলে, এই আমরা ফেকা ছাড়ি দিলে আমরা আসলে দিনের উপরে আমল করার কোনো লাইন নাই। ফিরিয়া সওয়াল হইব আল্লাহ তাআলা তে হুকুম কিতা লাগি দিলা আর কইলে আমার দিন মুকম্মল করে লিছে। আজকেও যদি নয়া কোনো মাসলা আয় শরীয়ত নাই নাকি? কোরআনে কারিমে তো আছে, কিন্তু কোরআনে কারিমে কিলা আছে সংক্ষিপ্তভাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ইশারাতান বয়ান করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ইশারা বুঝনেওয়ালা যারা তারা একটা কি মাসলা ওকে বার করবা সুন্দর করে। কোরআনে কারিমে ফরা আয়াত হল আছে, আমরা তো পড়লে আয়াত দেখব আর কিছু দেখতাম না। আর এরা সব আয়াত হল দেখো, আয়াতের ভিতরে কিটা আছে এটা দেখো। এখন যদি কোনো মানুষের হয় আমি তো দেখছি না আয়াতের ভিতরে এটা আছে, এরা বার করলাম থেকে তে আমরা সামনে মিসাল আছে যে মানুষে আমরা দাদি আমরা বাঁশ দিয়ে কিটা কিটা বানাই, বাঁশ দিয়ে কলই বানাই, ফটাই বানাই, আরো কত জিনিস সকল বানাই, জগৎ বানাই, সবটা বানাই।
অল্প নাই
এখন যদি কোনো মানুষে যে এটা কিচ্ছু বানানি জানে না, তার কাছে বাঁশি যদি দেয় বাঁশও হইব, আর কিছু আছে তার কাছে বাঁশ দিলে বাঁশও হইব।
বানায়
আর যে বেটা এটা সব বানানি জানে, জুটিও বানানি জানে, ফারঙ্গ বানানি জানে, তার কাছে বাঁশ দিলে কতটা বানাইব না। এখন যদি মীমাংসা হয় না, বাঁশের ভিতরে তুই এটা দেখলাম না, এই জুটি তো বাঁশের ভিতরে আসলো না, এই যে ফারঙ্গ তো বাঁশের ভিতরে আসলো, এগুলো এখান থেকে বানাইয়া নিছে। আমরা তারা বেওকুফ হই, কই আসলে তুমি বানানি জানো না, হে বানানি জানে বলে তো ভিতরে সব বার করছে, আসলে আসলো সব। কোরআনে কারীমের আয়াতের ভিতরে সব আছে, হাদিসের মধ্যে সব আছে। যারা চোখ আছে আল্লাহ তাআলা ইজতিহাদি সালাহিয়ত দিছেন, তারা বুঝবাইছেন, বার করছেন, তারা এই ইজতিহাদ ঠিক আছে। আমরা যদি এখন ইজতিহাদ লাগি যাই, আমরা কই আমরা বার করাত লাগি যাই, তে আমরা অবস্থা হলো আইব তাহলে যে মানুষ সকলে ডুব দিয়া সমুদ্র নিচ থেকে মণিমুক্তা আনা জানে, এরা যদি ডুব দেন তে মণিমুক্তা বার করিয়া লইয়া আইব। আর যদি কোনো মানুষ আমরা ওখান খেয়াল দেওয়া লাগবো যে আমরা ইজতিহাদ লাগলে আমরা আসলে ইজতিহাদ হইবার লাইফ নাই, আমরা মানে মৌত হয়ে দিব।
ইদারে আলু
আসলে এরা যে সময় কিয়াস করেন, এরা আমরা কিয়াস মানি না। কই না ইমাম হলে যে কিয়াস করছেন, এরা কিয়াস মানেন না। এরা কই ইমাম হলে দিন কোরআন হাদিস থেকে বার বার করলা কিয়াস করিয়া, কিয়াস তো অকল বেলা শয়তানে করছে ওলা হয়। তারা কিয়াস রে কই তো ইবলিস খাম অকল বেলা কিয়াস করছে। আসলে কিটা হয়, ইবলিসের যে কিয়াস করছে এটা আল্লাহ তাআলার হুকুমের উল্টা কিয়াস করছে। আর আইমায়ে কেরামে যে কিয়াস করেন আল্লাহ তাআলার হুকুমের মোতাবেক কিয়াস করেন, এটার বহুত শর্ত আছে, এটাও কিয়াস করেন। এরা তার কিয়াস আসলে মনে করেন ইমাম হলো কিয়াস করলা যারা তার ধারণা যে এক মানুষের জিজ্ঞাসা করা আসলে আচ্ছা হোক আছে,
কইলাম দেখে লাগে
এক মানুষের জিজ্ঞাসা করলা আচ্ছা জিয়ার হুকুম কিটা, পেশাবর হুকুম কিটা, পাক নিয়ে না পাক, ইমান সব আমি কিয়াস করি, কিয়াস করি কইছে আমার কিয়াসে ধরে তো পাক হইব কিলিয়া পানি খাইছি যে সময় সময় তো পাক আসলো, যে সময় আমি পানি পান করি এর সময় তো পাক আসলো, এখন তো হো পানি বার হয়ে গেল, আগেও পাক আসলো এখনো পাক হইব, এটা কিয়াস করছে। বলে মানুষের জিজ্ঞাসা করা আসলে আচ্ছা আমরা দিন বহিষ ফালি, মহিষ বহিষ ফালি, বহিষের দুধ পাক, বহিষের দুধ হালাল না হারাম হোকা। এখন যদি কোরআন হাদিস থেকে মাসলা লাগবে না, এরা দাবি হলো ফেকা মানি না, কোরআন হাদিস থেকে আমরা কোরআন হাদিস থেকে দেখাইবে আর কিছু কইতে পারতাম না। আর তরজমা করিয়া ফাজিলা কিছু কইবার ইজাজত নাই, এরা দুকা দিন না কোরআনের তরজমা করিয়া কই মতলব হইল না, মতলব জানান করিলেন তার কথা। ইমাম হলে মতলব কইলে এরা কাফির বন যায়, আর এরাই মতলব গান কইলে তারা উম্মতে মুহাম্মাদিয়া বন যায়, মতলব হন না, হয়তো তরজমা করো ফাজিল এক শব্দ কইতে পারতেন না।
তিলাওয়াত যে করে হাফসত চেষ্টা এইটা কাটি লাগবে এইটা ভালো হয়নি। ওই যে আমরা হালো যে করি হাফসর এটা খান খান দিয়ে
জি জি ইনি ওই সওয়াল আছে যে যদি কোন মানুষ আইয়া কয় আপনি মুহাম্মাদের কেরাত পড়ো না হাফসের কেরাত পড়ো, এই সওয়াল তো না। আমরা বলবো ও বলাতে দিলে হনো আমরা জবাব দিয়েছি যে 1446-এর ভিতরে রজব মাস ইনে বলা মুহাম্মাদের কেরাতের এক শাখার নাম হইল কেরাতে হাফস, আলো কিচ্ছু নাই দিলে আমরা ফেকা আলো না। এবার সময় মানুষের হলো সওয়াল করা ওই শর্ত হালাল না হারাম কথা কোরআন থেকে জানলে কোরআন শরীফ কোনো আয়াত আল্লাহ কইছে না, হাদিসও কোনো হাদিস নবী ইসলাম কইছেন না ওই শর্ত হালাল, এখানে কইছেন না হারাম। তখন মাসলা খান থেকে তো এই মানুষে কইছে আসলে তো হালাল হালাল হওয়ার বাদে বাকি গুলো ইশকাল করছেন, হালাল কোরআন শরীফ আয়াত পড়তা, হাদিস পড়তা, কোনো হাদিস নাই কোরআন। আরে মানুষ হারাম হারাম হইলে আয়াত পড়, আয়াত নাই, তখন হালালও নাই হারাম নাই, কি হতো কইলে আসলে আমরা কিয়াস করছি মাসলা, সওয়াল কিয়াস করতে করলাম, কিয়াস তো কইলে শয়তানি কামতে কিয়াস করতে ওই জন্য আমরা বিশেষই মাসলা কিয়াস করছি। কিলা কিয়াস করছি? এরা কিয়াস ওলা করে, এরা কিয়াস কইছে আমি ওলা কিয়াস করছি। গরুর জেলা দুই ফাওয়াস, ইটার ওলা দুই ফাওয়াস, আমরা রইল কি জাতির যদি কিয়াস ইলা ইমান সাহেব বলে দেখো ভাই অত হস্তা যদি নিলা কিয়াস হয় তোমার ইলা হস্তা কিয়াস হইলে যত কুত্তা বিল্লি আছে সব হালাল। আরেক মানুষে তার আওরতরে শাদী করছে, শাদী করার কারণে হালাল হইছে, তোমার তার জাতির যদি কিয়াস আরম্ভ করো তো দুনিয়ার কোনো আওরত আর হারাম হইতে না, সব হালাল হইছে। ইলা কিয়াস করলে সব সমান। তে ওলা আসলে কিয়াস হলে এরা যে কিয়াসের ইনকার করে না, আসলে কিয়াসেরা বুঝেনি না, ইমাম হলে ইলা কিয়াস হয় না। তে আমরা আসলে এই মজবুত হইয়া ধরতাম নবী ইসলাম ওখান পরিচয় দিয়া গেছিল। আর আসলে বেশিরভাগ মানুষের এই অধঃপতনের মূল কারণ যেখানে নবী ইসলামে কইসলা ফরমাইসলা বারবার লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম হাজুয়ান নালি বিন নাল। আমরা আসলে দিনদারিতে করি আর অমুকর কয়দিন করে অমুকর করে ইলা যাই কারণটা কিটা? নবী ইসলামে হাদিসে ফরমাইছেন লা তাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম, লা তাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম। তোমাদের এক সময় এই উম্মতে মুহাম্মাদিয়া তোমাদের আগর মানুষ যেটা হেরার হেরার পুরা পথে চলবা। সাহাবায়ে কেরাম ফরমাইছেন ইয়া রাসূলুল্লাহ ওমান হুম আল ইয়াহুদ ওয়ান নাসারা খানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইছেন ওমান হুম, এরা না হলে আর কার কথা কইয়া আর কিলা অনুসরণ করেছেন হাজওয়ান নালি বিন নালি, এক চাপ্পল যারা আরেক চাপ্পলের বরাবর হয় ও বলে উম্মতে মুহাম্মাদিয়া হেরার অনুসরণ করবা। এমনকি নবী সাল্লাল্লাহু মিসাল দিবেন হাত্তা লাউ কানা আহাদুকুম আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি মান ইয়াফআলু যালিক। যদি ইলা কোনো বদবখত হয় যে গিয়ে তার মার লগে গুলাগুলি জিনা করছে, তে আমার উম্মতের মধ্যে ওলাকে হইব যে ও জাতির বদবখতি খাম করবে। হাত্তা লাউ দাখালা আহাদুহুম জুহরা যাব্বিন লাতাবিয়াতুহু, তারা কেউ যদি গফ এক জানোয়ার ওলা গর্তত গিয়ে যদি নামায় তে আমার উম্মতের মধ্যে কিছু মানুষ লাগে হামাইবা, এরা পুরাপুরি অনুসরণ করবা। তে আমরা এখন কোন সময় এই বিভিন্ন দলের লগে যোগ দেই না, আসলে এখানের মূল কারণ ওখানে আমরা ইত্তেবা করতে খার অনুসরণ করতাম এখান চাই না। আর বেশিরভাগ জিনিস ও ইহুদ বা ইসাই এরা ইত্তেবা করা হয়, দেখুন ইসলাম বারবার ডর দেখাইছে। আর আমরা সূরা ফাতিহা হামেশা আল্লাহ কাছে বানাইছি, আমরা যখন কই সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাআলা মানুষের রাস্তা দেখাও কাজে তার উপরে নাম করছে নবী সিদ্দিকিন শুহাদা সালিহিন, সামনে না করা হয় গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যারা উপরে আল্লাহ নারাজ হইছেন এরা নাই, যারা গুমরা হইছেন এরা নাই। মাগযুবি আলাইহিম মুরাদ ইয়াহুদ, জালিন মুরাদ নাসারা। আমরা সূরা ফাতিহা বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এরা থেকে আমরা বাঁচাও। আর বাদে আমরা চলতে সময় বেশিরভাগ জিনিস এরা পায় ওই করা হইতে পারা, এর কারণে বহুত আমরা এতে কাজের মধ্যে খলল হয়, আর বহুত সময় ঈমানের মধ্যে আমরা খলল হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা প্রত্যেকের সহিহ ঈমানের তৌফিক দান ফরমাকা, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা কথা মোতাবেক চলার আমরা তৌফিক দান ফরমাকা। আল্লাহুম্মা।